আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. এখনও বাজারে প্রচুর কাঁচা আম আছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আম রসুনের এই মজাদার টক মিষ্টি আচারটি আপনারা এখনই বানিয়ে সংরক্ষণ করে ফেলতে পারেন। খিচুড়ির সাথে সারা বছর খাওয়ার জন্য রসুন দিয়ে কাঁচা আমের টক মিষ্টি আচার আমি কিভাবে বানিয়েছি চলুন শেয়ার করা যাক সেই রেসিপি। এখানে আমার কিছু মশলা লাগবে: সরিষা পেস্ট, আদা রসুন পেস্ট, পাঁচ ফোড়নের পেস্ট, হলুদ এবং লাল মরিচের গুঁড়া, আস্ত রসুনের কোয়া, লবণ। আরও লাগবে ভিনেগার, সরিষার তেল, চিনি এবং কাঁচা আম। তো প্রথমেই আমি একটি প্যান গরম করে নিচ্ছি। প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। একটু বেশি করেই তেল দিব। এখানে আমি 3 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে নিব, তেজপাতা, পাঁচ ফোড়ন এবং শুকনা মরিচ। এগুলা থেকে যখন একটা অ্যারোমা আসবে তখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ করে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। সব মশলাগুলাই কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটেছি। কোনো মশলায় পানি দিয়ে বাটা যাবে না, কারণ আমি 1 বছর আচারটা সংরক্ষণ করব। পাঁচ ফোড়নের পেস্টটাও দিয়ে দিচ্ছি, এটাও আমি ভিনেগার দিয়ে বেটেছি। সরিষার পেস্টটাও দিয়ে দিলাম। সরিষা এবং পাঁচ ফোড়ন আমি 2 টেবিল চামচ করে নিয়েছি। হলুদের গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ করে, লবণ দিলাম 1 চা চামচ। এখন আমি বেশ কিছু রসুনের কোয়া ছিলে রেখেছিলাম, সেগুলা মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে রসুনের কোয়াগুলা কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি কেটে রাখা কাঁচা আমগুলা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মশলা এবং রসুনের সাথে আমগুলা মিশাই নিব। এখন দিয়ে দিব চিনি। আমার এখানে আম ছিল 2 কেজি। 2 কেজি আমে আমি 750 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি, মানে 3 কাপ চিনি ব্যবহার করেছি আমি। যেহেতু আচারটা একটু টক মিষ্টি ঝাল হবে, তারপরেও চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি একটা মশলা বানিয়ে নিব। 5 ফোড়ন এবং শুকনা মরিচ হালকা টেলে গুঁড়া করে নিব।
চিনির পানিটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা ভিনেগার অ্যাড করে দিলাম। আচারে ভিনেগার দিলে আচারের স্বাদটাও যেমন ভালো হয়, তেমনি আচারটা নষ্টও হয় না। বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। সেই তেলে রাখা পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম, কারণ আমার আচারটা প্রায় হয়ে এসেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আচারে দেওয়া রসুনগুলা সব সেদ্ধ হয়ে গেছে, আমগুলাও আধা সেদ্ধ হয়ে গেছে। আমি আর অল্প কিছু সময় সব কিছু মশলার মধ্যে আমটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমগুলা কিন্তু আমার তেলের মধ্যেই ডুবানো থাকবে। হয়ে গেল আমার আজকের আচার। আমি একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। দেখুন দর্শক, আচারটা দেখতে কতটাই লোভনীয় হয়েছে। আচারটা খেতেও খুব সুস্বাদু। খিচুড়ির সাথে সারা বছর এই আচারটা সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। আমার রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।